স্ক্রিনে এখন যে দুল জোড়া দেখছেন সেটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন, অনলি এখানে এক রতি আছে। এরপর যে দুলগুলো দেখতে চলেছেন এটা অনলি এক থেকে এক আনা 1.5 আনার মধ্যেই মেক করা যাবে, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। এরপর পাতা স্টাইলের মধ্যে একটা দুল দেখাবো, আর এক আনা প্রাইস পড়ছে 7000 সামথিং। আর এটা দেখুন অনলি 1 আনা 1 রতি আছে, সেক্ষেত্রে এটা টোটাল প্রাইস পড়ছে 8000। এটাও কিন্তু সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। আপনারা একটু ওজন এগুলো বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আপনাদের যদি ডিজাইনটা জাস্ট পছন্দ হয় তখন কিন্তু আপনারা বড় ছোট মাঝারি যে কোনো বয়সের কিন্তু যে কোনো ইয়ারিং মেক করা যাবে। তো গাইজ এটা কিন্তু অনলি এক আনার মধ্যেই মেক করতে পারবেন। এরপর যে একটা ইয়ারিং দেখতে চলেছেন এটা কিন্তু উপর কানের দুল হিসেবে একদম পারফেক্ট হবে, নস হিসাবে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। যারা কিনা একটু আনকমন ইউনিক খুঁজছেন তাদের জন্য এই ধরনের ইয়ারিং। এরপর যে টপ ডিজাইনটা দেখতে চলেছেন এটা কিন্তু চমৎকার একটা design, wow so cute this design. এরপর যে রিংটা দেখতে চলেছেন এটা কিন্তু মায়েদের গিফট করতে পারবেন, অনায়াসে অনলি 3 আনা আছে। আপনারা চাইলে কিন্তু 2 আনা দিয়ে মেক করতে পারবেন, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। এরপর স্ক্রিনে এখন যে দুলটা দেখতে চলেছেন এটা অনলি 1 আনা 1 রতি আছে। আপনারা চাইলে কিন্তু ওজন বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, খুবই সুন্দর চমৎকার একটা design. If you want, please screenshot and go to any jeweler shop and order this collection. And it's more beautiful, wow, so cute this design. Only 2 থেকে 2.5 আনার মধ্যেই এই ধরনের দুলগুলো মেক করতে পারবেন। এরপর 2 আনার মধ্যে এই দুলটা জাস্ট দেখুন, আপনাদের যার যেইটা ভালো লাগবে ফোনে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর খুবই সুন্দর সুন্দর ডিজাইন দেখতে হলে আমাদের শেষ পর্যন্ত দেখতে হবে। এরপর যে দুলটা দেখতে চলেছেন এটা মায়েদের গিফট করতে পারেন, অনলি 3 আনা আছে। যারাই কিনা হচ্ছে এই ধরনের টপ বা যারাই কিনা একটু আনকমন খুঁজছেন তো তারা এই ভিডিও সেই ভিডিও না খুঁজে আমার এই চ্যানেলের ভিডিওটা খুঁজবেন, দেখবেন খুবই সুন্দর সুন্দর ইয়ারিং আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর যে ইয়ারিংটা দেখতে চলেছেন এটা অনলি 1 আনা আছে। আপনারা চাইলে কিন্তু ওজন বাড়িয়ে কমিয়ে যে কোনো স্টাইলে আপনারা করতে পারেন। এরপর যে টপ ডিজাইনটা দেখতে চলেছেন এটা কিন্তু অনলি 3 আনা আছে। 3 আনার মধ্যেই আপনারা কিন্তু খুবই সুন্দরভাবে মেক করতে পারবেন। অনলি 3 আনা এবং 3 আনা টোটাল প্রাইস পড়ছে 22,000 টাকা। এরপর যে দুলটা দেখতে চলেছেন এটা কিন্তু অনলি 2 আনা আছে। আপনারা চাইলে কিন্তু ওজন আর একটু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। বাচ্চাদের জন্য কিন্তু একদমই পারফেক্ট হবে, একদমই কিন্তু 8 বছর থেকে শুরু করে আপনারা হচ্ছে 17, 18 বা কলেজ গেম স্টুডেন্টরা ইউজ করতে পারবেন। এরপর যে ইয়ারিংটা দেখতে চলেছেন এটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন, অনলি 1 আনা আছে। আপনারা চাইলে 1 আনা 1 রতির 1.5 আনার মধ্যেই মেক করা যাবে এমন সুন্দর ডিজাইন। আপনারা চাইলে হচ্ছে উপর কানে দুল বা হচ্ছে টপ যে কোনোভাবে ইউজ করা যাবে না, অ্যাজ you wish. এরপর 2 আনার মধ্যে একটা ইয়ারিং দেখাবো আপনাদেরকে, এটা কিন্তু খুবই সুন্দর চমৎকারভাবে ক্রিয়েট করা হয়েছে, জাস্ট দেখুন। এরপর হচ্ছে আরেকটা ইয়ারিং দেখতে চলেছেন, এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন, অনলি 2 থেকে 2.5 আনার মধ্যেই মেক করা যাবে, খুবই সুন্দর একটা ইয়ারিং।
স্ক্রিনে এখন যে দুলটা দেখতে চলেছেন এটা কিন্তু খুবই সুন্দর আধুনিক স্টাইলিশ এবং খুবই আদরেবল this design. Only 1.5 আনা থেকে 2 আনা মধ্যে মেক করা যাবে। এরপর যে দুলটা দেখতে চলেছেন এটা খুব অনলি উপর আর কানের দুল হিসেবে ইউজ করা যাবে। আপনারা 10 থেকে 12 হাজার মধ্যেই মেক করতে পারবেন এমন সুন্দর সুন্দর সবগুলো ডিজাইন। মূর্খি দুল বলে 22 ক্যারেটে হলমার্ক করা আছে।